ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজার একটা সুন্দর রেসিপি হবে তোমরা কল্পনা করতে পারবে না। তা তরমুজটা খাওয়ার পরে খোসাটা রেখে দিয়েছিলাম, ভিতরে যে লাল অংশটা সেটা চেঁচে ভালো করে পরিষ্কার করে ফেলে দিয়ে এখন পাতলা করে তরমুজের খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। Welcome to সুনন্দার হেঁশেল। আশা করছি আজকে রেসিপিটি তোমাদের সকলের কাছে ভালো লাগবে, তাই চেষ্টা করবো ফুল রেসিপিটি পুরোটাই দেখার জন্য। তা আমি এখানে তরমুজের গ্রেট করে নিলাম একদম ছোটো মিহিদানাটা দিয়ে, দেখো। আর এখানে জল বসিয়ে দিচ্ছি, গরম জল। তা জলটা ভালো করে একটু গরম হয়েছে, এখন এই তরমুজ গ্রেট করাটা সেটা দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর ফুটিয়ে নিতে নিতে এরকম একটু লাল ফেনার মতো উঠে যাবে, এতে কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। তোমরা তোমাদের ইচ্ছা মতো ফুড কালার ব্যবহার করতে পারো বা স্কিপও করতে পারো, আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এখন এটি সাইডে রেখে দিলাম, জলটা ঝরে যাক। এখন চিনি দিয়ে দিলাম আমি 150 গ্রাম, আর ওই বাটি দিয়ে এক বাটি জল দিয়ে দিলাম। চিনিটা এখন ভালো করে গলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি যে তরমুজের খোসাটা যে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলোর জাল কিন্তু পুরো হাই ফ্লেমেই রয়েছে, আমি কিন্তু একদমই লো করে দিইনি। তোমরা চেষ্টা করবে হাই ফ্লেমে থাকার জন্য। তো ভালো করে ফুটে নেওয়ার পর এরপর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে খুব সুন্দর আঠা আঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সময় লাগবে না। যারা ফেসবুক পেজ থেকে দেখছে এখনও তো আমার পেজটিকে ফলো করে প্লিজ পেজটিকে ফলো করে নিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব তারা সাবস্ক্রাইব করে নেবে। এই দেখো এর ঠিক এরকম জেলি জেলি টাইপসের আঠালো করে নেবে। আর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে ঠান্ডা হলে কিন্তু একটু শক্ত হয়ে আসবে। তার মানে আরেকটি প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে এখন 2 চামচ ঘি দিয়ে দিলাম। এখন এখানে 2 রকমের বাদাম দিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম দিয়েছি। বাদামটাকে একটু ঘিয়ের সঙ্গে একটু ভালো করে ভেজে নিব, এতে সুন্দর একটা ভাজা স্মেল আসবে। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া, ছোটো বাটি দিয়ে, তার চামচ দিয়ে মেপে দেখতে গেলে 1 চামচ নারকেল কোড়া দিয়েছি বড় চামচ দিয়ে। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, সেটাও আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই সময় চুলো জাল কিন্তু একদমই লো রয়েছে। আর দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। তোমরা তাহলে কিন্তু দুধটা ভালো করে ঘন করে নিয়ে দিতে পারো। আমি খোয়া ক্ষীরটাকে একটু গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য সুন্দর একটু সফট হয়েছে। তোমরা কিন্তু চেষ্টা করতে পারো খোয়া ক্ষীর একটু গরম দুধ দিয়ে এভাবে নরম করে নিতে। তো এই সময় চুলো জাল একদমই লো রেখে দিতে হবে। অনবর সুন্দর করে নেড়ে চেড়ে নিতে নিতে দেখবে যে সুন্দর একটা কাই হয়ে আসবে। এখন দিয়ে দিলাম আবার ছোটো এলাচ গুঁড়ো। ছোটো এলাচ গুঁড়ো দিয়ে এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন দুটো মিশ্রণই এখন যতক্ষণ ঠান্ডা হতে সময় লাগবে ঠান্ডা করে নিয়ে তারপর তোমাদের মাঝে আসছি। এই তো ঠান্ডা করে নিয়ে আসলাম, প্রায় 15 মিনিট পর আমি চলে এসেছি। বেশ ঠান্ডা হয়েছে, হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। এখন এই ক্ষীরটা দিয়ে এখন হাতে খুব সুন্দর সুন্দর করে বল তৈরি করে নেব। সবগুলো ক্ষীরের বল তৈরি করে নেওয়া হয়েছে। আমি আবার হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। তরমুজের যে মিশ্রণটি ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা এখন বলে আকার করে এরকম হাতের মধ্যে একটু বাটি আকার করে নিলাম। তারপরে যে ক্ষীরের যে বলটা তৈরি করেছি সেই ক্ষীরের বলটা দিয়ে এখন সুন্দর করে মুড়িয়ে দিতে হবে। চেষ্টা করবে খুব সুন্দর করে একটা হাতের মধ্যে গোল গোল করে করে নিয়ে দেখবে যে একটুতেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু একটু জেলি জেলি টাইপসের রয়েছে, একটু নরম নরম রয়েছে, খুব সহজেই তোমরা এই বলটা কিন্তু তৈরি করে নিতে পারবে। একে একে করে এখন সবগুলো আমি তৈরি করে নেব। যতগুলো এখানে বল রয়েছে ততগুলো কিন্তু লাগেনি।
আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবে। আর যে যেখান থেকে দেখো না কেন প্লিজ তোমাদের কাছে একটু অনুরোধ রাখবো, একটু শেয়ার করে দিও প্লিজ। তোমাদের একটি শেয়ারে আমার অনেক উপকার হবে। তো এখন মিক্সিং জারে আমি বিস্কিট গুঁড়ো করে নিয়েছি, সেটার সঙ্গে একটু গুঁড়িয়ে নিচ্ছি। এভাবে বিস্কিটের উপর দিয়ে যদি গুঁড়িয়ে নেওয়া যায় না, তাহলে খুব সুন্দর একটা সফটনেস থাকে, ড্রাই থাকে, খেতেও বেশ ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেল তরমুজের ক্ষীরকদম। তোমরা কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তোমরাও কিন্তু এই সিজনটা থাকতে থাকতে খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবে। আমি একটি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কীরকম হয়েছে। দেখতে যেমনটা হয়েছে খেতে কিন্তু তার চেয়ে দারুণ টেস্ট হয়েছে। তোমরা বিশ্বাস না করলে একবার বাসা অবশ্যই ট্রাই করে কি দেখতে পারো। সবাই ভালো থেকো।